সঞ্জু স্যামসনের বিতর্কিত আউটে রাজস্থান রয়্যালসকে হারিয়ে প্লে অফের লড়াই জমিয়ে দিল দিল্লি ক্যাপিটালস। মঙ্গলবার অরুণ জেটলি স্টেডিয়ামে রাজস্থানকে 20 রানে হারিয়ে দিল সৌরভ পন্টিংদের দল। এদিন টসে জিতে প্রথমে বোলিং করার সিদ্ধান্ত নেয় রাজস্থানের ক্যাপ্টেন সঞ্জু স্যামসন। প্রথমে ব্যাট করতে নেমে দুর্দান্ত শুরু করে দিল্লি। দিল্লির ওপেনার ফ্রেজার ম্যাকগুর্ক এদিন মাত্র 20 বলে 50 রানের অনবদ্য ইনিংস খেলেন। দিল্লির আর এক ওপেনার অভিষেক পোড়েল 36 বলে 65 রানের বিধ্বংসী ইনিংস খেলেন। দুই ওপেনারের গড়ে দেওয়া প্ল্যাটফর্মে ফিনিশিং টাচ দেন ট্রিস্টান স্টাবস। শেষের দিকে 20 বলে 41 রানের ঝোড়ো ইনিংস খেলেন তিনি। নির্ধারিত 20 ওভারে দিল্লি করে 8 উইকেটের বিনিময়ে 221 রান। জবাবে ব্যাট করতে নেমে শুরুটা ভালো হয়নি রাজস্থানের। ফর্মে থাকা যশস্বী জয়সওয়াল আউট হন 4 রান করে। জস বাটলারও আউট হন মাত্র 19 রান করে। এরপরে লড়াইটা শুরু করেন সঞ্জু স্যামসন। কঠিন পরিস্থিতিতে মাত্র 46 বলে 86 রানের অনবদ্য ইনিংস খেলেন রাজস্থানের ক্যাপ্টেন, কিন্তু আম্পায়ারের বিতর্কিত সিদ্ধান্তে আউট হয়ে ফিরে যেতে হয় তাকে। সঞ্জু স্যামসন আউট হয়ে যাবার পরে একের পর এক উইকেট হারিয়ে চাপে পড়ে গেল রাজস্থান। শেষ পর্যন্ত 20 ওভারে 8 উইকেটের বিনিময়ে 201 রান করে তারা। দিল্লি ক্যাপিটালস ম্যাচটি জিতে যায় 20 রানে। এই ম্যাচে জয়ের পর পুরোপুরি প্লে অফের দৌড়ে চলে এলো দিল্লি ক্যাপিটালস। আপাতত তাদের সংগ্রহ 12 ম্যাচে 12 পয়েন্ট। শেষের দুটি ম্যাচ জিততে পারলে প্লে অফে চলে যেতে পারে দিল্লি। অন্যদিকে এদিনের ম্যাচে হারার ফলে পয়েন্টস টেবিলের শীর্ষস্থানে যাওয়ার সুযোগ হারালো রাজস্থান। আপাতত 11 ম্যাচে 16 পয়েন্ট নিয়ে পয়েন্টস টেবিলের 2 নম্বরে রাজস্থান রয়্যালস।